আজ 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন। আর স্বামী বিবেকানন্দের জন্মদিনকে যুব দিবস হিসাবেই পালন করা হয়। তাই যুব সমাজের পক্ষ থেকে আমরা আপনার জন্য একটি গ্রুপ তৈরি করা হয়েছে। এই গ্রুপের পক্ষ থেকে আজ 25 জন কচি কাচাদের হাতে শীত বস্ত্র হিসাবে সোয়েটার তুলে দেওয়া হলো এবং এরই সাথে স্যানিটাইজার, মাস্কও বিতরণ করা হলো। স্বামী বিবেকানন্দ বলতেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। সেই স্বামী বিবেকানন্দের বাণীকে সামনে রেখে আজ যুব সমাজ যেভাবে আগিয়ে এসেছে তা অবশ্যই সাধুবাদযোগ্য। কারণ যুব সমাজই তো আগামী দিনের কাণ্ডারি, আগামী দিনের পথপ্রদর্শক। সেই যুব সমাজ জেগে উঠেছে। আর এই যুব সমাজ যদি জেগে ওঠে, একটি জাতি, একটি ধর্ম নির্বিশেষে দেশ সামগ্রিকভাবে আগিয়ে যেতে অঙ্গীকারবদ্ধ। ঠিক তারই ফলস্বরূপ আমরা আপনার জন্য এই যুব গ্রুপের পক্ষ থেকে আজ এই উপহার তুলে দেওয়া হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মনোরঞ্জন পাল, ছিলেন শ্রীকান্ত চ্যাটার্জি অঞ্চল সভাপতি এবং সমাজসেবক হিসাবে ছিলেন আজাহার। যা দেখছেন আপনারা সব খবরের পর্দায়।
ওগুলো হাতটা ধুবি এরকম করে। ওটা খুলে, হ্যাঁ।
খেতে নাই, হ্যাঁ। খাবার তো লয়, খাবার লয়, খাবার লয়।
লাইটটা একটু বাড়ানো, দেখতে পাইনি কিছু।
হেভি লাগছে তোকে কিন্তু, যা বলিস তাই বলিস।
তো আপনারা যে আজকে কর্মসূচিটা করলেন, তো ওটার সম্পর্কে কিছু বলুন।
হ্যাঁ, আমরা একটি নতুন গ্রুপ খুলেছি কিছু যুবদের উদ্দেশ্যে এবং আমরা যুবদের পক্ষ থেকে বেশ 10-12 জন আমরা যুবক এখানে উপস্থিত ছিলাম। তো আমরা একটি নতুন গ্রুপ খুলেছি যার নাম হচ্ছে আমরা আপনার জন্য। এই গ্রুপটির প্রতিষ্ঠা আজকে দিবস 12ই জানুয়ারি। আজকে আমরা শুরু করছি বিবেকানন্দের যুবের যে সমস্ত বাণী সেগুলোকে অঙ্গীকার হিসাবে রেখে। আর আমরা এই কর্মসূচি পালন করলাম কিছু ছোট বাচ্চাদেরকে দিয়ে। সেই ছোট বাচ্চাদেরকে আমরা উপহার দিলাম মাস্ক, স্যানিটাইজার এবং আমরা একটি করে সোয়েটার উপহার দিলাম। এছাড়াও আমরা পরবর্তী আরও কর্মসূচির জন্য প্রচেষ্টা চালিয়ে যাব। আর আমাদের এই গ্রুপ রানিং থাকবে। আর আর কিছু বলার নেই সেরকম। আর যদি পারেন তো আমাদেরকে একটু হেল্প করবেন, আমাদের এই গ্রুপের সাথে জয়েন্ট হন আপনারা। সমস্ত যুবদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে এই গ্রুপ আমাদের কর্মসূচিটা প্রতিদিন চলতে থাকবে। নমস্কার।
আপনার নাম?
আমার নাম সায়নদীপ দা, আমি এই গ্রুপের একজন সদস্য।
ধন্যবাদ। আপনি এই কর্মসূচি নিয়ে দু চার কথা বলুন।
আমরা এই মদিনার বুকে আমরা আপনার জন্যে এই যে তরুণ সমাজ, ছোট ছোট বাচ্চাদের শীতবস্ত্র বিতরণের যে অনুষ্ঠান, আমরা অভিভূত।
চুপ কর, চুপ কর, চুপ কর সায়ন, চুপ কর সায়ন, চুপ কর।
আজকে মানব কল্যাণ প্রবর্তক স্বামী বিবেকানন্দের জন্মদিনে এই যে এদের অনুষ্ঠান, সত্যই একটা জায়গা, যে জায়গাটা আমরা মনে করি তরুণ সমাজ যদি এইভাবে মানুষের পাশে এসে দাঁড়ায়, দুস্থ মানুষের পাশে এসে দাঁড়ায়, এই যে ছোট ছোট বাচ্চারা এই শীতে কাতর হবে, তাদের পাশে যদি এসে দাঁড়ায়, আমার মনে হয় যে বাস্তব যে জায়গাটা, সেই জায়গাটা আজকের দিনে প্রকৃত মূল্যায়ন হবে। তাই আমরা আপনার জন্য এই যে যারা পরিকল্পনা নিয়েছে তরুণ, তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং এদের দীর্ঘায়ু কামনা করি। এবং এই সংস্থা বা এই এদের যে গুটি কয়েক এই যে ছেলেরা, যুব গোষ্ঠী, এর যে প্রোগ্রাম আরও ভালো করে করুক, আমরা তার পাশে আছি সর্বতোভাবে, গ্রামের মানুষ আছে। হ্যাঁ, এই আজকের অনুষ্ঠানের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মপদ্ধতির একটা দিক উঠে এলো, যে মানুষের পাশে দাঁড়ানো। আরও একটা যে এই যে আমরা আপনার জন্য যে প্রোগ্রাম করে এখানে যুবগোষ্ঠী যে জায়গাটা তৈরি করলো, এর আগামী দিনে ভবিষ্যৎ উজ্জ্বল বলে।
আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন পাল, গোঘাট 1 পঞ্চায়েত সমিতি সভাপতি।
ধন্যবাদ।